তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর আপনারা সবাই কেমন আছেন অবশ্যই বলবেন। আমি অবশ্যই চলে এলাম লাইভে, বুঝতে পারছেন? তো সবাই কেমন আছেন অবশ্যই <clears throat> কমেন্ট বক্সে বইলা যাইবেন। আর আমি <clears throat> অলরেডি আজকে আবারও লাইভে চলে এলাম, আর আগামীকালকে লাইভে ছিলাম। তো অলরেডি অবশ্যই সবসময় চেষ্টা করবো যে আপনার সাথে সময় দেওয়ার জন্য। তো যারা যারা ফ্রি আছেন অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারেন। আর আমি <clears throat> আজকে বাসায় বসে লাইভ করতেছি, অনেকটা ঠান্ডা, তার কারণে মানে ভালো লাগতেছে না, তার কারণে ভাবলাম যে বাসায় বসে লাইভটা করি। তো অবশ্যই সবাই কেমন আছেন জানাবেন। তো যারা যারা ফ্রি আছেন অবশ্যই অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারেন, কারণ আমি লাইভে কিছুক্ষণ আছি, তারপর চলে যাব, অলরেডি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে আমার লাইভে আসার জন্য। তো ধন্যবাদ সবাইকে আমার লাইভে আসার জন্য। এখন কিন্তু একটাকে ব্লক দিছি, ওর লাইফে ওর আইডি নিয়ে আমার ওই লাইভে বা আমার আইডি কখনো পাবে না, ভাবে এমনভাবে একটা বাট কইরা দিব, বুঝতে পারছেন? হ্যাঁ, ওই বাবাই বেমারি, বুঝছো নি, ঠান্ডার দিন তো, তার কারণে অবশ্যই। আর সবাইকে ধন্যবাদ যে আমার লাইভে আসার জন্য। ধন্যবাদ সবাইকে লাইভে আসার জন্য।
তো যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি লাইভে কিছু সময় আছি, তারপর চলে যাব গাইস, বুঝতে পারছেন? তো যারা যারা ফ্রি আছেন অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারেন। তো <clears throat> ভালোবাসার মানুষ সবাই কেমন আছেন অবশ্যই বলবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি <clears throat> অনেকটা ভালো আছি। তো যারা যারা আমার লাইভে নতুন <clears throat> যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। আর যারা যারা এখন পর্যন্ত আমার <clears throat> ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ঠিক আছে গাইজ, বুঝতে পারছেন অলরেডি। যারা যারা ফ্রি আছেন অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারেন। আমি শুধু আপনাদের সাথে কথা বলার জন্য লাইভে চলে এলাম। হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন অবশ্যই বলবেন। আর আমার <clears throat> লাইভটা কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই এটা বলবেন, ঠিক আছে? হ্যাঁ, লাইভে কিছুক্ষণ আছি, তারপর চলে যাব, বুঝতে পারছেন? তারপর চলে যাব <clears throat> আমার ফেসবুক লাইভে, বুঝতে পারছেন? অবশ্যই অবশ্যই যারা যারা ফ্রি আছেন অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারেন। আমি লাইভে আর প্রায় 10 মিনিট লাইভে আসছি, তারপর চলে যাব। হ্যাঁ, অবশ্যই আমি আপনার সাথে কথা বলার জন্য আজকে লাইভে এলাম। জি বলেন, শুনতাছি অলরেডি। ওই ওই শুনতাছি, বলেন।
তো ভালোবাসার মানুষগুলো সবাই কমেন্ট আসছেন, অবশ্যই কমেন্ট আছে বইলে যাইবেন। আর যারা যারা ফ্রি আছেন অবশ্যই অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারেন, ঠিক আছে? আমি শুধু আপনাদের সাথে কথা বলার জন্য লাইভে এসেছি। হ্যাঁ, আমি আপনার কথা উত্তর দিতেছি। উত্তর দিতেছে সবাই অলরেডি। অবশ্যই সবাই ভালো ভালো কমেন্ট করেন, অবশ্যই সবার রিপ্লাই দেব, বুঝতে পারছেন? তোমাদের সবাইকে ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ। মনীষ, চলে যাব লাইভ থেকে, আর কিছুক্ষণ লাইভে আছি। আর আমি অলরেডি প্রতিদিন চেষ্টা করব যে এই লাইভে আসার জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য। তো আমি লাইভে আর একটু সময় আছে, তারপর চলে যাব, বুঝতে পারছেন? চলে যাব আমার ফেসবুক লাইভে। তো যারা যারা অলরেডি আমার ফেসবুক পেজটা ফলো করছেন, অলরেডি সবাই ফেসবুক পেজে কথা বলতে পারবেন, ঠিক আছে? হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? অলরেডি বলবেন, আমি লাইভ থেকে চলে যাইতাছি, বুঝতে পারছেন? লাইভ থেকে চলে যাইতাছি, আপনারা কেউ কিছু বলতেছেন না, তার জন্য চলে যাব। আর আগামীকালকে যদি সময় হয় তাহলে আমি লাইভে আসব, ঠিক আছে? বুঝতে পারছেন? তো আমি <clears throat> চলে গেলাম ফেসবুক লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। ওকে, আর আগামীকালকে অলরেডি আবার আপনাদের সাথে দেখা হবে সন্ধ্যা 8টার দিকে, বুঝতে পারেন? ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ওকে, ভালো থাকবেন।